বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের ভোটে নির্বাচিত সরকারই সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে পারে। তিনি বলেন, সবার প্রথম সংস্কারের একত্রিশ দফা দেশের মানুষের সামনে এনেছে বিএনপি। সংসদবিহীন একটি সরকার যাই করুক সেটাকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব নয়। তিনি আজ ঢাকা বার আইনজীবী সমিতি মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনশক্তি প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় ভার্চুয়ালি একথা বলেন। তারেক রহমান বলেন, বিগত স্বৈরাচার সরকার ইচ্ছাকৃতভাবে স্বাস্থ্যসেবাকে নষ্ট করে দিয়েছিল কোনো একটি দেশকে সুবিধা দেওয়ার জন্য। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ সব ক্ষেত্রে কিভাবে দেশকে সামনে নিতে হবে সে নিয়ে কাজ করছে বিএনপি।
সংসদ ছাড়া একটি নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রকৃতভাবে তাদের রায় প্রদান করতে পারবে, সেই রায়ের মাধ্যমে যেটাই রেজাল্ট হোক না কেন সংসদের, স্বচ্ছ এবং স্বাভাবিক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই রায়টি হবে সেই রায়ের মাধ্যমে সংসদ যেটাই হোক না কেন সেই সংসদ একমাত্র সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে। সংস্কার প্রস্তাব সবচাইতে আগে উপস্থাপন করেছি, কমিটমেন্ট করেছি আমরা বাংলাদেশের মানুষের কাছে, সেজন্যই এটিকে পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিকভাবে এটিকে সাকসেসফুল করা অথবা এটি প্রতিশ্রুতি পূরণ করা, এটি আমাদের একটি পবিত্র দায়িত্ব।